দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করেছিলেন আজাদ হিন্দ বাহিনী। আজাদ হিন্দ ফৌজকে আর্থিক সাহায্যের জন্য আনন্দমঠ নাটক মঞ্চস্থ হলো। সেই চ্যারিটি শো করে মহানায়ক উত্তম কুমার এবং তার সহযোগীরা সমবেতভাবে প্রায় সতেরোশো টাকা তুলেছিলেন। সালটা ছিল উনিশশো পঁয়তাল্লিশ সাল। দেশের আবাল বৃদ্ধ বনিতার হৃদয়ের নেতা নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনে উত্তম কুমার বের করেছিলেন প্রভাত ফেরি। সেদিন তিনি নিজের কণ্ঠে গান গেয়েছিলেন। তিনিই গানের গায়ক, তিনিই সুরকার, আবার রচয়িতা উত্তম কুমার নিজেই। সেই গানটি ছিল সুভাষের জন্মদিনে গাইব নতুন গান, সেই সুরেতে জাগবে মানুষ, জাগবে নতুন প্রাণ। কিশোর বয়সে মাঝে মধ্যেই প্রভাত ফেরি বের করে উত্তম কুমার সমগ্র ভবানীপুর ঘুরতেন। ভারত ছাড়ো আন্দোলনের সেই সময় থেকেই দেশের স্বাধীনতা আন্দোলনের আবেগ উদ্দীপনা দেশের সমস্ত মানুষের মধ্যে আগুনের স্ফুলিঙ্গের মতো সঞ্চারিত হয়েছিল। ব্যতিক্রম ছিলেন না মহানায়ক উত্তম কুমার। তিনি তখন ম্যাট্রিক পরীক্ষা দেবেন। প্রভাত ফেরিতে দেশাত্মবোধক গান গেয়ে কিংবা চ্যারিটি শো করে নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ বাহিনীর জন্য অর্থ সংগ্রহের কাজ তখন মহানায়ক উত্তম কুমারের জীবনের অন্যতম ব্রত ছিল। কলেজ পড়ুয়া জীবন, চাকরির জন্য লেখাপড়া চালিয়ে যাচ্ছেন আর অবসরে বন্ধুদের আসরে গান শোনাতেন। আর এই করে বন্ধু মহলের মধ্যে অল্প দিনের মধ্যেই গায়ক হিসাবে তিনি সুনাম অর্জন করলেন। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। ব্রহ্মদেশ তখন জাপানের দখলে। ভারতীয় বাহিনীর বন্দি সৈন্যদের নিয়ে তৈরি হয়েছে আইএনএ, আর সেই আইএনএর সর্বাধিনায়ক হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি এগিয়ে আসছেন কোহিমার দিকে। চোদ্দই এপ্রিল উনিশশো চুয়াল্লিশ সাল নেতাজির আজাদ হিন্দ ফৌজ ইম্ফল থেকে অল্প একটু দূরে ময়রাঙে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করল। ব্রিটিশের অধীনে থাকা ইম্ফলের পতন তখন যেন শুধু সময়ের অপেক্ষা মাত্র। তখন নেতাজি সুভাষচন্দ্রের আইএনের জন্য অর্থ সংগ্রহ করা ছিল উত্তম কুমার এবং তার বন্ধুদের একমাত্র ভাবনা। চ্যারিটি শোয়ের আয়োজন করা হয়েছে, মঞ্চস্থ হবে আনন্দমঠ নাটক। অবশেষে গিরিশ মুখার্জির বাড়িতে সেই নাটক মঞ্চস্থ করে তাঁরা তুলেছিলেন সতেরোশো টাকা। উনিশশো ছেচল্লিশে দাঙ্গার সময় উত্তম কুমার নিজে গান লিখে এবং গানে সুর দিয়ে অনেক জায়গায় সেই গান গেয়েছেন। তিনি গেয়েছিলেন, হিন্দুস্থান মে কেয়া হ্যায় তুমারা ও ব্রিটিশ বেচারা, অভি চলি যাও ইংল্যান্ড, বাজা করো ব্যান্ড। মহানায়ক উত্তম কুমার ছিলেন নিখাদ দেশপ্রেমিক। ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশ নেওয়া তরুণ যুবকদের অন্যতম প্রতিনিধি ছিলেন তিনি। তাঁর জীবনের এই দিক আমাদের অনেকেরই অজানা, আর সেই জন্য মানুষ উত্তম কুমারের জন্য রইল আমাদের প্রণাম, আমাদের শ্রদ্ধা।